PM Kisan প্রকল্পে বড় খুশির খবর। পিএম কিষান প্রকল্পে 21 নম্বর কিস্তির টাকা নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে এবং টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করেছে কেন্দ্র সরকার। টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। কোন কোন কৃষকেরা টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে, এছাড়া কোন কৃষকেরা টাকা পাবে না ব্যাংকের অ্যাকাউন্টে, তা লিস্টে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবার অনেক কৃষকের নাম বাতিল করা হয়েছে পিএম কিষান প্রকল্পের তরফ থেকে। তো কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে কেন্দ্র সরকার, তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পিএম কিষানের সব খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আপডেটে বলা হয়েছে পিএম কিষান 20 নম্বর কিস্তির নতুন নামের লিস্ট প্রকাশ কেন্দ্র সরকারের। 2025 সালে পিএম কিষানের 21 নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা 2025 সালে কবে থেকে কৃষকদের দেয়া শুরু করবে? যারা যোগ্য কৃষক তারা প্রত্যেকে 2000 টাকা পাবে ব্যাংকের অ্যাকাউন্টে। 21 নম্বর কিস্তির টাকা দেওয়ার নতুন নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। একাধিক কৃষকের নাম বাতিল করা হয়েছে এই লিস্ট থেকে। 21 নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কৃষকেরা 21 নম্বর কিস্তির টাকা পাবে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে যোগ্য কৃষকেরা প্রতি 4 মাস অন্তর সরাসরি সরকারের কাছ থেকে 2000 টাকা করে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকে। সব মিলিয়ে বছরে 6000 টাকা ঢোকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। প্রতি বছর 3টি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। অর্থবর্ষে প্রথম কিস্তি এপ্রিল জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে। পিএম কিষান প্রকল্পে নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্য হতে গেলে চাষযোগ্য জমির মালিক হতে হবে আপনাকে। একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে আপনাকে। এই টাকা পেতে কৃষকদের eKYC সম্পূর্ণ করতে হবে। আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনি 21তম কিস্তির টাকা পাবেন কিনা ব্যাংকের অ্যাকাউন্টে? তার জন্য অবশ্যই আপনাকে পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হবে। আপনি অবশ্যই আপনার পিএম কিষান প্রকল্প স্ট্যাটাস চেক করে দেবেন। এখন সবাই অপেক্ষা করে আছে পিএম কিষান প্রকল্পের 21 নম্বর কিস্তির টাকার জন্য। আশা করা যাচ্ছে পিএম কিষান প্রকল্পের 21 নম্বর কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতে পারে। তাই আপনারা একটিবারের জন্য স্ট্যাটাস চেক করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।